হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি মাছের কোফতা কারি। তার জন্য আমি তিনটে পেটি মাছ নিয়ে নিয়েছি। এই দেখো, দাকা মাছ নিলেও ভালো হয়, আমি পেটি মাছ নিয়েছি কারণ পেটি মাছটা কাঁটাটা একটু কম থাকে, সেই জন্য আমি পেটি মাছ নিয়েছি। এখন এই তিনটে মাছ আমি একটু লবণ দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নেবো। মাছের কোফতা কারির জন্য যে উপকরণগুলো নিয়েছি তার থেকে কিছু উপকরণ নিয়ে আমি মিক্সিং বলে দিয়ে পেস্ট করে নেব। প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেব টমেটো, গোটা জিরে, আর দিয়ে দেবো গোটা মরিচ, আর দিয়ে দেবো গোটা ধনে,
চালমগজ দিয়ে দেবো।
আর দিয়ে দেবো সরিষা, আরও দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য লবণ, অল্প একটু পানি দিয়ে দেবো। মশলাটা পেস্ট হয়ে গেছে, মশলাটা আমি পেস্ট করে নিয়েছি সবগুলো। মাছটা সিদ্ধ করা হয়ে গেছে, সিদ্ধ করে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন উপরের এই তেলটা আমি তুলে নেব। তেলটা তুলে নিয়ে সাইডে রাখবো, এটা নেবো না। কাঁটা চামচ দিয়ে আস্তে আস্তে করে এইভাবে ভেঙে দিয়ে কাঁটাটা তুলে নেব। এইভাবে সবগুলো কাঁটা তুলে নেব। মাছের মধ্যে একে একে সব উপকরণগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কোচানো, হলুদ, গুঁড়ো লঙ্কা, আদা রসুন বাটা দিব, অল্প একটু লবণ। আগে মাছ সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, সেই জন্য অল্প একটু লবণ দিয়েছি। আর দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো একটু মাছের মশলা। সবগুলো উপকরণ মিশিয়ে নেব ভালো করে। মাছের ডোটা আমার রেডি করা হয়ে গেছে। এবার অল্প করে করে কোপ্তা শেপ দিয়ে নেবো। এখন গোল গোল করে নেবো। তোমরা চাইলে চ্যাপটা চ্যাপটাও করে নিতে পারো। এই দেখো, ঠিক এরকম গোল গোল করে করে নিতে হবে। একে একে সবগুলো এভাবে করে নেব। এর মধ্যে যে উপকরণগুলো দেওয়া হয়েছে, যেমন পেঁয়াজ, তোমার ধনিয়া, কাঁচা লঙ্কা, এগুলো খুব ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে নিতে হবে। বড় হলে কিন্তু ভাজাটা ভালো হবে না, সব বেরিয়ে আসবে। একইভাবে সবগুলো গোল করে নেব।
এই দেখো সবগুলো আমার গোল করা হয়ে গেছে। এখন এবারে তেলটা গরম করতে বসিয়ে দেব। কড়াটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, একে একে দিয়ে দেব। সবগুলো দেওয়া হয়ে গেছে। এক সাইডে অল্প লাল হয়ে এসছে, আস্তে আস্তে করে উল্টিয়ে দেব। এই দেখো খুব সুন্দর কালার এসছে। খুব আস্তে আস্তে করে উল্টিয়ে দিতে হবে, আস্তে আস্তে করে উল্টিয়ে দিতে হবে, নাহলে ভেঙে যাবে। আমি কর্নফ্লাওয়ার দিয়েছি তো ওই জন্য ভাঙিনি। তোমাদের বাড়িতে যদি কর্নফ্লাওয়ার না থাকে তোমরা চালের আটাও দিলে হবে, কিংবা বেসন থাকলে বাড়িতে বেসনটা দিলেও হবে। আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। আর একটু নেড়ে চেড়ে দেখে নেবো আর এক সাইডে কালার এসছে কিনা, এই সাইডগুলো হয়েছে কিনা। আর একটু হবে, আর একটু হলেই নামিয়ে নেব। আমার ভাজাটা রেডি হয়ে গেছে, এখন এগুলো তুলে নেব। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর একটা সেন্ট বার হচ্ছে। তুলে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। যে কড়াইতে আমি কোপ্তাটা ভেজেছি ওই একই কড়াইতে রান্নার জন্য সরিষার তেল দিয়ে দেবো। পরিমাণ মতো দেবো, খুব বেশি দেবো না। এখন দিয়ে দেবো দুটো তেজপাতা, তিনটে লবঙ্গ, আর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা নেড়ে চেড়ে বাদামি কালার করে নেবো। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। কাঁচা আদা রসুনের গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ একটু নেড়ে দিয়ে দেবো। যে মশলাগুলো আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। মশলাগুলো পাক করে নেবো নেড়ে চেড়ে। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দেবো একটু ধনিয়া পাতা। এগুলো দিয়ে একটু নেড়ে দেবো। মশলাটা পেস্ট করার সময় লবণ দিয়েছিলাম, মাছেতেও লবণ আছে, সেই জন্য লবণটা এখন দেবো না, একটু পরে দেবো। এখন দিয়ে দেবো একটু কিচেন সস, আর দিয়ে দেবো সোয়া সস। সবগুলো দিয়ে একটু নেড়ে নেবো। সবগুলো মশলা পাক হয়ে আসলে দিয়ে দেবো একটু টক দই, এক চামচ টক দই। দেখো টক দইটা, দেখো রেড খাও টক দই, এই দইটা খুব ভালো।
দইটা ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো মিট মশলা, আর দিয়ে দেবো গরম মশলা, আর দিয়ে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা দিলে খুব সুন্দর একটা কালার আসে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো অল্প একটু পানি। পানিটা দিয়ে একটু নেড়ে নেবো।
পানিটা দিতে গিয়ে উল্টে গিয়েছে গাছ।
অল্প একটু চিনি দিয়ে দেবো, যাতে স্বাদটা আরো ভালো আসে তার জন্য। তোমরা নাও দিতে পারো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখো। আর একটু পানি দিয়ে দেবো। আমি এর মধ্যে আর পানি দেবো না। এবার এটা ফুটে উঠলে কোপ্তাগুলো দিয়ে দেবো। অল্প একটু লবণ দিয়ে দেবো, আগে লবণ দেওয়া ছিল এই জন্য অল্প দিয়েছি। দিয়ে আর একটু নেড়ে দেবো। এখন দিয়ে দেবো একটু টমেটো, আর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা, একটু নেড়ে চেড়ে দেবো। আর দিয়ে দেবো অল্প করে কড়াইশুঁটি, একটু নেড়ে দেবো। উপরে আবার দেবো একটু। এখন দিয়ে দেবো দুটো ফাটিয়ে রাখা এলাচ। এখন এবার কোপ্তাগুলো দিয়ে দেবো, একে একে দিয়ে দেবো। হালকা করে একটু নেড়ে দেবো, একটু চাপা দিয়ে দেবো। কড়াটা তুলে দেখে নেবো, একটু নেড়ে দেবো। এখন দিয়ে দেবো একটু রেড কাউ ঘি, অল্প করে দেবো। চামচটার মধ্যে নেড়ে দেবো, নেড়ে দেবো। মশলাতে সব জায়গায় ঘির ফ্লেভারটা আসে, খুব সুন্দর একটা সেন্ট আসছে। এখন একটু জিরে মরিচ ছড়িয়ে দেবো, উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দেবো। আমার কোপ্তাটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।